আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে একটি গিফট আছে। উপস্থিত আমি ইমতিয়াজ হাসান এবং আমার সাথে আছেন হযরত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমি এই অনুষ্ঠানের সাথে আছি হাফেজ মামুনুর রশিদ।
আমার প্রথম প্রশ্ন, মুমিন শব্দের অর্থ কি? ক বিশ্বাসী, খ আস্থাশীল, গ আমানতদাতা, ঘ সত্যবাদী।
জি, আমি আল্লাহর অশেষ মেহেরবানিতে ক নাম্বারটি বেছে নিয়েছি, সেটি হলো বিশ্বাসী।
আপনার উত্তরটি আপনি সঠিক মনে করছেন?
জি জি,
আপনার উত্তরটি সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার দ্বিতীয় প্রশ্ন, কত বছর বয়স থেকে নামাজ পড়ার জন্য সন্তানকে শাসন করতে হবে? ক সাত বছর, খ দশ বছর, গ বারো বছর, ঘ পনেরো বছর।
জি, আমি আল্লাহর অশেষ মেহেরবানিতে খ নাম্বারটি বেছে নিয়েছি, সেটি হলো দশ বছর বয়সে।
আপনার উত্তরটি সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার তৃতীয় প্রশ্ন, আল্লাহ তাআলা ক্ষুদ্র একটি পতঙ্গের প্রতি ওহী প্রেরণ করেছিলেন, তার নাম কি? ক মশা, খ পিঁপড়া, গ মাকড়সা, ঘ মৌমাছি।
জি, আমি আল্লাহর অশেষ মেহেরবানিতে ঘ নাম্বারটি বেছে নিয়েছি, সেটি হলো মৌমাছি।
আপনার উত্তরটি সম্পূর্ণ সঠিক হয়েছে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তিনটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন। তো তিনটি প্রশ্নের উত্তরের সঠিক উত্তর দেওয়ার জন্য আপনাকে আমাদের ইসলামিক ডায়েরি চ্যানেলের পক্ষ থেকে একটি ছোট গিফট উপহার দিলাম।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমি সকলের কাছেই দোয়া চাই এবং সকলের কাছেই অনুরোধ জানাচ্ছি, যদি আপনাদের কাছে আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং এরকম অনুষ্ঠানে আপনিও যদি অংশগ্রহণ করতে চান তাহলে আমাদের সাথেই যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।